ইসলাম দিয়ে রাজনীতি না, ইসলাম হলো যে মনের বিষয়। আপনি ইসলাম দিয়ে ধারণ করে আপনি বেহেশতে যাবেন ভোট দিয়ে, এটা কি হতে পারে? এখন একটি দল আছে বেহেশতের টিকিট বিক্রি করতেছে, আপনি তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবেন। আরে ভাই, আগে তুমি কি করতেছো সেটা দেখো তো, তোমার কি, তুমি যে কার্যকলাপ করতেছো তুমি বেহেশতে যাবা কিনা সেটা বলো, তুমি অন্যকে কিভাবে বেহেশতে নিবে এটার উদাহরণ দাও। তাহলে আগে নিজেকে সঠিক হতে হবে, নিজে সঠিক পথে চলেন, আমরা চলি, তাহলেই আপনার সবকিছু সমাধান হবে, সমাজের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
আজকে ইফতার বিতরণ করছেন Bogura জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ।
অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের কোনো সংশয় না। অন্তর্বর্তী সরকারটি অত্যন্ত মেধাবী, দক্ষ, চৌকস, আমাদের নেতা সবসময় বলতেছেন, তারেক রহমান বলতেছেন। হ্যাঁ, ওনাদের কাছে যে আজকে যে প্রতি সরকার, যে স্বৈরাচার সরকারটি ছিল, তাদের দোসরেরা বিভিন্ন জায়গায় এখনও বসে রয়েছে। তারা অপতৎপরতা এই সরকারকে ব্যর্থ করার জন্য চেষ্টা করতেছে, যেটা তড়িৎগড়িতভাবে এই সরকারটি নিতে পারতেছে না। যদি একটা গণতান্ত্রিক সরকার থাকে, একটা নির্বাচিত সরকার হয়, তাহলে তার মাধ্যমে সকল সংসদে বসে সকল সংস্কার করা সম্ভব এবং কি সকল সমস্যার সমাধান করা সম্ভব। এই জন্য উনি তাড়াতাড়ি ভোটটি চান, যে যাতে ভোটটি হলে একটা নির্বাচিত সরকারের মাধ্যমে সকল সমস্যার সমাধান করবেন। ইতিমধ্যে সংস্কারের জন্য উনি Bangladesh এর মানুষের প্রতি 31 দফার একটি কর্মসূচি দিয়েছেন, যে সংস্কারগুলো করলেই আগামী দিনে এই দেশের মানুষ সকল সুযোগ সুবিধা পাবে এবং কি আমাদের বিশ্বের দরবারে Bangladesh এর মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
Bogura র মাটি BNP র ঘাঁটি, এই ঘাঁটিতে অনেকে হানা দেওয়ার চেষ্টা করছে। আমরা আশা রাখি আগামী নির্বাচনে এই ৭টি আসন আমরা তারেক রহমানকে উপহার দিব। আমরা চাই Bangladesh এ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের অগ্রযাত্রাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের একটি ভোটের দরকার।
যে আমরা যাতে আল্লাহর রহমতে এবং সবার দোয়ায় এবং সবাই যদি ভালো থাকেন, যাতে আমরা বিপুল ভোটে জয়লাভ করতে পারি, এটাই আমাদের চাওয়া। Bangladesh এ বর্তমান যে প্রেক্ষাপট, BNP ছাড়া বিকল্প কোনো কিছু নাই।
এই রমজান মাসে যারা খেতে পারে না, যারা ইতিমখানায় আছে, তাদেরকে আমরা ভালো খাওয়ানোর চিন্তা ভাবনা করি কিংবা ভালো কিছু করার চিন্তা করি, যাতে ইতিমরা ভালো থাকে। এটা আসলে আমাদের সবারই উচিত, মুসলমান হিসেবে সবারই উচিত। আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও করছেন, খালেদা জিয়া করছে, আমরা করতেছি। এটা আসলে শিক্ষা, ইসলামের শিক্ষা এরকমই হওয়া উচিত যে গরিবদের পাশে দাঁড়ানো, ইতিমদের পাশে দাঁড়ানো।